সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। হাইলাকান্দির কাটাখাল সাদ্দামপাড়ায় শনিবার দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে এক ভয়ঙ্কর পথ দুর্ঘটনা, ঘটনাস্থলে মৃত্যু হয়েছে চারজনের, আর এক শিশু কন্যা সহ তিনজন সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন। এই মর্মান্তিক দুর্ঘটনা প্রসঙ্গে জানা গেছে, একটি অল্টো এবং ইয়ন গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। পাশাপাশি কাটাখাল বাইপাস এলাকায় বারংবার পথ দুর্ঘটনা এড়াতে রাস্তার পাশে থাকা আগাছা পরিষ্কার করতে জনগণ দাবি তুলেছেন এবং বিভাগীয় কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন। দেখুন এই প্রতিবেদন।
আজকে আমাদের হাইলাকান্দি জেলার কালীনগর এলাকায় বিশেষ অন্ত সাদ্দামপাড়া বলে একটা জায়গা আছে, সেই সাদ্দামপাড়া এলাকায় একটি ইয়ন এবং একটি অল্টো গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয় এবং সেটা রাস্তা থেকে গড়িয়ে পড়ে, জাতীয় সড়ক থেকে গড়িয়ে পড়ে গিয়ে একদম জলা জলের মধ্যে পড়ে যায় এবং সেখানে একটা গাড়ির দরজা মানে গ্লাসও বন্ধ ছিল, আমরা যতটুকু মানে ফিল্ডে দেখতে পেরেছি। সেখানে চারজন প্রায় জায়গাতেই ওনারা মৃত্যুবরণ করেছেন এবং আরও চারজনের অবস্থার মধ্যে একজনের একটা ছোট্ট বাচ্চা, পাঁচ ছয় বছরের একটা শিশুকন্যা, তার অবস্থা অত্যন্ত মানে খারাপ। বাকি তিনজনের অবস্থা মোটামুটি অবস্থায় রয়েছে। আমরা আশা করি ছোটো বাচ্চাটিও যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে। ওনার মা বাবা অনেক খুব কান্না করছেন। আর আমরা তার সঙ্গে অনুরোধ করবো আমাদের হাইলাকান্দি জেলার জেলাশাসক মহোদয় তথা এনএইচআইডিসিএল এর যারা কর্মকর্তারা রয়েছেন, আমা আপনারা দেখতে পাবেন কাটাখাল রেলগেট মানে রেল ক্রসিংটা ছেড়ে ওই শালচাপড়া অবধি যে জায়গাটা, বিশেষ করে নতুন ব্রিজ পর্যন্ত যে অংশটা রয়েছে রাস্তার চতুর্পাশে, সেখানে দেখবেন আপনারা যে আর কি একদম রাস্তার উপরে মানে ছোটো ছোটো গাছগুলি রয়েছে। সেই গাছগুলো যদি কাটা হয় তাহলে একদিক থেকে ওদিকটা একটু দেখতে পাওয়া যায়, কিন্তু এখন টার্ন নিতে বেশিরভাগ, যেহেতু এটা অঞ্চলটা গোটেই রাস্তাটা টার্নিংয়ের এলাকা, সুতরাং সেখানে এই গাছ গাছগুলো কেটে দিলে মানে যারা মাস্টার রোল আছেন ওনারা যদি গাছগুলো কেটে দেন তাহলে একটা দৃশ্যমান পরিস্থিতি হলে হয়তো এরকম অনেক দুর্ঘটনা এড়ানো যেতে পারে।